রয়েছে কাঁটাতারের বেড়া। দুই বাংলার মধ্যে বন্ধন আরও দৃঢ় হোক এই বার্তা ছড়িয়ে দিতে অভিনব দোলযাত্রা হাওড়ার বাকসাড়া বোধনের উদ্যোগে। সম্প্রতি বাংলাদেশের রাজনৈতিক ডামাডোলের প্রভাব পড়েছিল এই রাজ্যেও। দু দেশের মধ্যে দীর্ঘ কাঁটাতারের বেড়া থাকলেও ওপার বাংলার মানুষের সঙ্গে এপার বাংলার মানুষের সাংস্কৃতিক বন্ধন এবং প্রাণের টান দীর্ঘদিনের। দোলযাত্রা উপলক্ষে দুই বাংলার মধ্যে বন্ধন আরও দৃঢ় হোক এই বার্তা ছড়িয়ে দিতে অভিনব উপায়ে দোলযাত্রা উৎসব পালন করলেন হাওড়ার বাকসাড়ার বোধন সংস্থা। মাঠের মধ্যে প্রতীকী কাঁটাতারের বেড়া আর দুপাশে ভারত এবং বাংলাদেশের মানুষ। কাঁটাতারে ঝোলানো পোস্টারে দুদেশের মধ্যে মৈত্রীর বাণী। সামনেই তৈরি করা হয় মঞ্চ। মঞ্চের দুপাশে রবীন্দ্রনাথ এবং নজরুলের ছবি। রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি এবং রবীন্দ্রনাথের মাধ্যমে ছোট থেকে বড় সবাই আনন্দে মেতে উঠল। নিজেদের মধ্যে রঙিন আবির মেখে প্রতীকী দুই বাংলার মানুষ বসন্ত উৎসবের আনন্দে মেতে ওঠেন। সংস্থার প্রধান দেবাশিস মুখোপাধ্যায় বলেন, দুই বাংলার মানুষের মধ্যে ভালোবাসার সম্পর্ক আরও দৃঢ় হোক। ভৌগোলিক বেড়া যাই হোক না কেন, আমরা যেন প্রতিবেশীদের সুখ দুঃখ ভুলে না যাই, সম্পর্ক থাকুক অক্ষুণ্ণ। Bureau report, Rising Bangla.
আজকে আপনাদের এটা কি অনুষ্ঠান, কেন?
আজকে এই বোধনের মূল অনুষ্ঠান হচ্ছে এলাকার সাংস্কৃতিক বিকাশের একটা কেন্দ্র হিসাবে আমরা এই জায়গাটাকে ধরছি যে দীর্ঘদিন একটা গ্যাপ ছিল, যে সাংস্কৃতিক বিকাশ যে চর্চা বন্ধ ছিল, সেই জায়গাতে আমরা আজকে যেই জায়গাটাতে আমরা তুলে আনছি যাতে এই সাংস্কৃতিক বিকাশ ঘটতে পারে। এবং সঙ্গে সঙ্গে আমরা এটা সারা বিশ্বের কাছে একটা বার্তা দিতে চাই আমাদের বাকসাড়া গভর্নমেন্ট কলোনির ফুটবল ময়দান থেকে, যে এর ভারত বাংলাদেশের মধ্যে যে সাম্প্রতিক সম্প্রীতি বিঘ্নিত হচ্ছে সেটা যাতে আগামী দিনে একটা সেই যে কাঁটাতার, সেই কাঁটাতার যেন মিশে যায়, সেটাই আমরা আজকে মাঠে দেখিয়েছি। একটু শুধুমাত্র একটা রাস্তা হিসাবে গণ্য হয়, সেই বার্তাটাই আমরা সারা বিশ্বের কাছে দিচ্ছি যে ভারত বাংলাদেশের সম্প্রীতি যেন অক্ষুণ্ণ থাকে, আগে যেমন ছিল এখনও থাকুক, সেটাই আমরা আজকে বার্তাটা দিয়েছি।
আপনার নাম আর
আমার নাম দেবাশিস মুখার্জি, আমি আইনজীবী।
তার মানে কি এটা বলা যেতে পারে যে বাংলাদেশের সঙ্গে যে ভারতের বা পশ্চিমবাংলার যে সম্প্রীতি ছিল সেটা কি মাঝখানে যেরকম খারাপ হয়েছিল সেটাকে দোলের মাধ্যমে আপনারা বার্তা দিচ্ছেন?
হ্যাঁ, আমরা এই দোল উৎসব, বসন্ত উৎসবের মাধ্যমে সেই বার্তাটাই সবার কাছে পৌঁছে দিতে চাই যে আগামী দিনে যেন ভারত বাংলাদেশের মধ্যে সম্প্রীতি, মৈত্রী যেন অটুট থাকে এবং দুই দেশের মধ্যে যোগাযোগ ব্যবস্থাও যেন উন্নতি ঘটে, যাতে সবাই প্রত্যেক দেশে যাতায়াত করতে পারে এবং সুসমগ্র গড়ে ওঠে। এই বার্তাই আমরা এখান থেকে দিচ্ছি আজকে।